বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অরণ্য এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনারা জানাইয়ার স্বাগতম। আমরা দুইটা চমক আমরা আনছি, পাকিস্তানি পাকড়া, এটা কি পাকিস্তানি শাহীওয়াল হাসা। আমরা নতুন কালেকশন, আমরা অনেক সুন্দর দুইটা গরু আমরা আনছি। আর ওই লাগে ব্রাহমা, কি সুন্দর, Mashallah অনেক সুন্দর। আর আরেকটা জিনিস আপনারা আমরা কইয়ার যে আমরা নতুন একটা পেজ আমরা ওপেন করছি, আমরা নতুন একটা পেজ আমরা ওপেন করছি, ইউনিক বুলস অফ Kulaura. একটু আমরা পেজটা আপনারা সবে ফলো করবা, লাইক করে সাবস্ক্রাইব করে রাখবা আপনারা। আমরা পেজও শেয়ার করবো, ইউনিক বুলস অফ Kulaura আপনারা সার্চ দিলেও পাইবা আমরা নতুন নতুন আপডেট। Mashallah অনেক সুন্দর দুইটা গরু, পাকিস্তানি শাহীওয়াল আশা ও যে একটা আছে, দেখো কত সুন্দর গরু, Mashallah Mashallah অনেক সুন্দর গরু। হাইট দেখো কা, আমরা নতুন কালেকশন গুলা পাকিস্তানি শাহীওয়াল আশা হাসা, Mashallah। আমরা ঠিকানা হইল গিয়া Kulaura Robir Bazar, Robir Bazar আমরা ফার্ম। Mashallah Mashallah অনেক সুন্দর গরু। এগুলো হইল কি আমরা নতুন কালেকশন। গরুটার পিস দেখো কত সুন্দর, Mashallah। আর ওই লোক আমরা ব্রাহমা, আমরা ফেসবুক পেজটা আপনারা ফলো করিয়া রাখবা।
কত সুন্দর গরু Mashallah। একটা পাকিস্তানি পাকড়া, পাকিস্তানি পাকড়া আসা, আর একটা হইল গিয়া ব্রাহমা। ব্রাহমা গরুটা কত সুন্দর, হাইট দেখো কা, Mashallah, অনেক সুন্দর গরু। এটা গরু খুবই সুন্দর Mashallah। একটা হলো ব্রাহমা একটা, আর একটা হলো গিয়া পাকিস্তানি শাহীওয়াল হাসা Mashallah। মাথাটা দেখুন কত সুন্দর Mashallah Mashallah। উফ। আমরা অরণ্য এগ্রো ফার্মের লাগে আপনারা দোয়া করবা। আর সাধারণত আমরা এগুলা বিক্রি লাগিয়ে আনছি না, আমরা এগুলা বীজর লাগিয়ে আমরা আনছি। আমরা বীজর লাগিয়ে আমরা এগুলা কালেকশন করছি।